যিশু বলছে, যে কেউ আমার রক্তকে বিশ্বাস করে সেই শুচি। হালেলুয়া। সেই জন্য আমাদেরকে এখানে দেখতে হবে, আমাদের যে পাপের কনসিয়াস যখন যিশুকে আমরা চিনি তখনই আসে, নচেত আসে না। আর যিশুর কাছে আপনি হাত জোড় করে আপনি বলুন, প্রভু তুমি আমাকে ক্ষমা করো, আমাকে দয়া করো, আমি পাপ করেছি, আমি না জেনে ভুল করেছি, আজ কি আপনার ক্ষমা। হালেলুয়া। আজ কি আপনার ক্ষমা, না হলে আপনার জীবনে কোনোদিনও ক্ষমা নাই। সেই জন্য বাইবেল বলছে বিচার হবে আপনার কাছ থেকে। কার কাছ থেকে? কার কাছ থেকে? আমার সঙ্গে বাইবেল বার করুন সবাই। প্রথম পিতর বার করুন, প্রথম পিতর চার অধ্যায় বেরিয়েছে, সতেরো থেকে পড়ো কেউ একজন।
বিচারের কাল সমাগত, ঈশ্বরের আপনজনদের দিয়েই তা হবে শুরু।
হুম হুম
যদি তা প্রথমে আমাদের উপরেই আরম্ভ হয়, তাহলে যারা ঈশ্বরের সুসমাচার গ্রহণ করেনি তাদের পরিণাম কি হবে?
হুম হালেলুয়া। কাদের থেকে শুরু হবে? আপনার কাছ থেকে, আমার কাছ থেকে শুরু হবে। তার মানে এই কথাটা মাথায় রাখুন যে প্রভু এসেই আগে ওই যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে ধরে ধরে বিচার করবে না, বিচার করা হবে মণ্ডলী থেকে। আপনাকে আর আমাকে ধরে ধরে বিচার করবে, কারণ তারা না জেনে তারা পাপ করছে। প্রভু তাদেরকে অতটা গুরুত্ব দেবে না। আপনি আর আমি পণ্ডিত, সব জানতা ফটিক চাঁদ, সব জানতা ফটিক চাঁদ। সেই জন্য এই কথাটা মাথায় রাখবেন, আপনি জানেন পাপ কি, আপনি জানেন অধর্ম কি, আপনি জানেন ঈশ্বর কোথায়, আপনি জানেন কোথায় যেতে হবে এরপরে। তারা কিন্তু জানে না, তারা জানে না। তারা কি জানে? আজকে সর্ষে ছড়া না ছড়ালে দেরি হয়ে যাবে, আলুটা না জল দিলে দেরি হয়ে যাবে। তারা জানে আজকে নবানটা না করলে বয়ে যাবে, পৌষ মাস পড়ে যাবে। তারা শুধু এইটুকু জানে, খেতে জানে আর চাষ করতে জানে আর ঘুরে বেড়াতে জানে। তারা জানে না আমাদেরকে এরপর স্বর্গে যেতে হবে। তারা জানে না যিশুই একমাত্র জীবন্ত ঈশ্বর, এই কথাটা তারা জানে না। কিন্তু আপনি আর আমি সব জেনে বসে আছি। আপনি আর আমি সব জানি যে রবিবার দিনে প্রার্থনা করতে না গেলে কি হয়, আমরা সব জানি। কিন্তু ওরা কি মনে করে? রবিবার দিনই ফিস্টির ডেট, রবিবারের দিনই ছুটির দিন, রবিবার দিনই ঘুমোতে হয়, রবিবার দিনই কাচাকুচি করতে হয়, তারা জানে। কিন্তু আপনি আর আমি কি জানি? রবিবার দিনেই আমাকে সমস্ত কাজ ফেলে চার্চে আসতে হবে, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক করতে হবে। তারা জানে না। সেই জন্য এখানে লেখা রয়েছে বিচার হবে তোমাদের থেকে আগে, বিচার হবে মণ্ডলী থেকে আগে। তাহলে তোমরা যদি জেনে বুঝে যদি ভুল করো, পাপ করো, তাহলে চিন্তা করো তোমাদের শাস্তির চেয়ে তাদের শাস্তির চেয়ে তোমাদের শাস্তি। আরেকবার রিপিট করি আমরা ওইটা, আরেকবার প্রথম থেকে।
বিচারের কাল সমাগত, ঈশ্বরের আপনজনদের দিয়েই তা হবে শুরু।
হুম হুম
যদি তা প্রথমে আমাদের উপরেই আরম্ভ হয়, তাহলে যারা ঈশ্বরের সুসমাচার গ্রহণ করেনি তাদের পরিণাম কি হবে?
হুম হুম কি হবে?
ধার্মিকের পরিত্রাণ যদি এত কষ্টসাধ্য হয়, তাহলে নাস্তিক ও পাপীদের গতি কি হবে?
হুম হুম
সুতরাং যারা ঈশ্বরের সংকল্প অনুযায়ী নির্যাতন ভোগ করে তারা সৎকর্ম করে চলুক এবং সৃষ্টিকর্তার হাতেই জীবন সমর্পণ করুক।
হুম হুম দেখুন, এখানে আমি রিপিট করছি, আমার সাধু ভাষাতে আরো খুব সুন্দর লেখা রয়েছে যে যারা ঈশ্বরের ইচ্ছায় দুঃখ ভোগ করে তাহারা সদাচরণ করতে করতে আপন আপন প্রাণকে বিশ্বস্ত সৃষ্টিকর্তার হাতে গচ্ছিত রাখুক। হালেলুয়া। বোঝা গেল কথাটা কি? যারা ঈশ্বরের ইচ্ছায় দুঃখ ভোগ করছে, মানে আপনার আমার মধ্যে যদি কোনো দুঃখ আসে, কোনো কষ্ট আসে, কোনো অভাব আসে, কোনো রোগ আসে, মানে এটা জানবেন ঈশ্বরের ইচ্ছাই হচ্ছে। হালেলুয়া। সেই জন্য ঈশ্বরের ইচ্ছাতে তুমি দুঃখ ভোগ করতে থাকো, আবার তুমি সৎ আচরণ করতে থাকো। Hallelujah, hallelujah. তোমার মধ্যে দুঃখ আছে, তোমার মধ্যে সৎ আচরণটাও থাকতে হবে, তবেই তোমার প্রাণটা সেখানে পৌঁছাবে, নচেত তোমার প্রাণ পৌঁছাবে না। সেই জন্য আমি প্রথম থেকে এটাই বলছি, শয়তান চাইবে তোমাকে দুঃখে ভুলিয়ে রাখতে যিশুর কথা, শয়তান চাইবে রোগে তোমাকে ধার্মিকতার কথা ভুলিয়ে রাখতে, শয়তান চাইবে তোমাকে জালে জড়িয়ে দিতে। কত রকমের জাল হতে পারে, কত রকমের জাল হতে পারে। একটা জাল আমি জানি, বন্ধন, আশীর্বাদ, আর একটা কি জানো, সমস্যা, এলএনটি, আরো অনেক ব্যাং ট্যাং ম্যাং চ্যাং আছে।
সমস্যা, এলএনডি, আরো জাল আছে।
এরা আপনাকে পেছুতে ছাড়বে না। এরা আপনাকে, আপনি প্রত্যেকটা ঘরে যান বলবে বন্ধন আছে, দুদিন পরে এই বন্ধন কি হচ্ছে, দুদিন পরে এই বন্ধন পুরো ভাঙা চূড়া, এই বন্ধন চিরকালের জন্য থাকছে না। প্রথমে শান্ত বেশি ব্যাগ নিয়ে ঢুকছে, নিন নিন, দল পাকান, দল পাকান, দিয়ে করুন, দল করুন, আপনার লোন নিন, লোন নিন, লোন দেওয়া হবে। এমন বন্ধনে বন্ধন বাঁধছে, প্রেমের বন্ধনে, দুদিন বাদে দুটো কিস্তি ফেল হয়ে গেলে বাস, এই বন্ধন আর থাকছে না, ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। সেই জন্য শয়তান খুব মিষ্টিমুখ, শয়তান শয়তান খুব মিষ্টিমুখ, এই কথাটা মাথায় রাখবেন। যখন লোনওয়ালারা বাড়িতে ঢোকে কেমন ঢোকে? জুজু পোকা হয় ঢোকে। তিনটে কিস্তি ফেল হয়ে গেলে জুজু পোকা থাকে, ওরা আর হুম, তখন দেখবেন সিংহর মতো আসছে, লা দিতে পারলে আপনাকে কোর্টে দেখা হবে আপনার সঙ্গে। শয়তানও হবাকে বলেছিল খাও খাও, এটা খেলে তুমি মরবে না, তুমি ঈশ্বর কি বলেছে তুমি বাস্তবে কি মরে যাবে? কথাগুলো মিলিয়ে নিন। লোনওয়ালারাও আসবে আপনাকে মিষ্টির মতো করে দল পাকাতে। যখনই দুটো তিনটে ফেল হয়ে যাবে আপনাকে বলবে টপ আপ নিন, তার মানে ওইটা চলাকালীন আবার নিয়ে নিন, আবার চাপিয়ে দিল। তিন বছর আবার আপনাকে চাপিয়ে দিল, ওইটা কিছুদিন চলাকালীন আবার চাপিয়ে দিল। মানে শয়তান আপনার ঘাড়ে চেপে গেছে, আপনার ঘাড়ে চেপে গেছে। এইবার ঘাড় থেকে মাথায় কানে সুরসুরি দিয়ে আপনার বারোটা বাজিয়ে দিচ্ছে। এটা সত্যি কথা, শয়তানের বড় জাল লোন আপনাকে ফাঁদে ফাঁসিয়ে রেখেছে শয়তান, যে আপনি আর ঈশ্বরের গৃহে যেতে পারবেন না, কারণ আজকে কিস্তি আছে, যদি না দিতে পারি লোকের মাঝখানে নিয়ে টানাটানি, হেনস্থা, গালাগালি, অপমান আপনার পিছু ছাড়বে না। ঈশ্বরের গৃহ যাওয়া, ঈশ্বরের কাছে প্রার্থনা করা আপনি ভুলে যাচ্ছেন। সেই জন্য এই জাল থেকে বাঁচতে গেলে এই বন্ধন, অভিশাপের বন্ধন আপনি ভুলে যান। এই আশীর্বাদ জানুন এটা অভিশাপ, এদেরকে বাড়িতে ঢুকতে দেবেন না। এই আশীর্বাদকে বাড়িতে ঢুকতে দেবেন না। এই বন্ধনকে আপনি বলবেন তোমার সঙ্গে বন্ধন আমি করব না, আমি ঈশ্বরের সঙ্গে বন্ধন করব। হালেলুয়া। তা নাহলে কিন্তু আমাদের শয়তান ছাড়বে না, প্রভুর কথা ভুলিয়ে ছাড়বে, অন্তিম কালের কথা ভুলিয়ে ছাড়বে। প্রভু আসছে, যে কবে আসছে আমরা সেই বিষয় নিয়ে আমরা ও কবে আসবে, কবে আসবে আসবে, এখন তো আমাদের গাড়ি বাড়ি করতে হবে, এখন তো আমাদের ছুটে বেড়াতে হবে, এখন তো আমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে, ও কবে আসবে আসবে দেখা যাক। কিন্তু প্রভু কি বলছে? যখন তোমরা বলবে আসবে না, যখন বলবে এটা সময় নয়, ঝপ করে তোমাদের মাঝখানে এসে পড়বে। হালেলুয়া। তোমরা জানো প্রভু কি বলেছে, কখন আসবে তুমি জানো না। তুমি যদি জেনে বুঝেও যদি বলো অবহেলা করো, দূর এখন বলছে পাস্টার বলে আসছে, সেই আমরা শুরু থেকে মণ্ডলীতে আমরা শুনে আসছি, প্রভুতে আমাদের জন্ম থেকে শুনে শুনে আসছি প্রভু আসছে, প্রভু আসছে, কবে আসবে? আজকে আলু বসাতে যায়। এই কথাটা আপনি পড়ুন, লূক বারো অধ্যায়, লূক বারো অধ্যায়, এই কথাটা পড়ুন। লূক বারো অধ্যায়, এই কথাটা আমাদেরকে রিপিট করতে হবে। লূক বারো অধ্যায় সাতচল্লিশ, আচ্ছা ছেচল্লিশ থেকে আমরা পড়ি একটু।
আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে পড়ি।
কিন্তু সেই কর্মচারী যদি মনে মনে বলে, আমার মনিবের আসতে এখন অনেক দেরি আছে, এই এই মনে এই মনে করে সে যদি তার অন্য দাস বা দাসীদের মারধর করে আর পানাহারে মত্ত হয়, তাহলে সেদিন ওই সেই সময়ের কথা সে একটু চিন্তাও করবে না।
হুম
সেই দিন ও সেই সময়ে তার মনিব এসে হাজির হবেন।
হুম
তার মনিব তাকে কেটে টুকরো টুকরো করে ফেলবেন, আর অবিশ্বাসীদের জন্য যে জায়গা ঠিক করা হয়েছে তার স্থান সেখানেই হবে।
হুম
সে যে দাস তার মনিবের ইচ্ছা জেনেও প্রস্তুত থাকেনি, অথবা সে যে তার মনিবের ইচ্ছা অনুসারে কাজ করেনি, সেই দাস কঠোর শাস্তি পাবে।
হুম হুম হালেলুয়া, জয় যিশু। এখানে লেখা আছে, যেই দাস নিজ প্রভুর ইচ্ছা জেনেও প্রস্তুত হয়নি, তাহার ইচ্ছা অনুযায়ী কাজ করেনি, সে অনেক প্রহারে প্রহারিত হবে। আপনি পাশের জন্য হাত ধরে বলুন, প্রভু আসছে, আমি আর পাপ করব না, আমি নিজ কার্যের হিসাব আমি প্রভুকে আমাকে দিতে হবে, আমি যেন ভুলে না যাই।
প্রভু আসছে, আমি আর পাপ করব না, আমি নিজ কার্যের হিসাব আমি আমি যেন
পাশের জনের দিকে তাকিয়ে বলুন, প্রভু আসছে, আপনি রেডি?
প্রভু আসছে, আপনি রেডি?
আপনার হিসাব দিতে কাজের?
আপনি হিসাব দিতে কাজে
সবাই উত্তর কি পেয়েছেন? ইয়েস, রেডি আছে যাকে বলেছেন?
ইয়েস ইয়েস, হ্যাঁ রেডি,
না সে বলছে না আমার তো রেডি নেই।
একদম রেডি।
সেই জন্য এখানে বলছে, যে দাস বলবে যে প্রভুর আসতে এখনো দেরি আছে, সে প্রভুর ইচ্ছা অনুযায়ী কাজ করে নে। এখানে কি লেখা রয়েছে? সে অনেক প্রহারে প্রহারিত, মানে বাইবেল বলছে তার জন্য সাত গুণ তুমি আগুনের তাপমাত্রা বাড়িয়ে দাও। হালেলুয়া।
হালেলুয়া।
আগুনের তাপমাত্রা সাত গুণ। আপনি জানেন পৃথিবীর কেন্দ্রে কি আছে? কে জানে পৃথিবীর কেন্দ্রে কি আছে? মানে আমাদের গোল পৃথিবীর ঠিক মিডিলে কি আছে? হ্যাঁ, শুধু লাভা, আগুন, ফায়ার, সালফার। আমাদের পৃথিবীর কয়েকটা স্তরে পৃথিবীকে সাজানো আছে। নিচে আছে বালি, সব থেকে ভেতরে আছে আগুন, তারপরে বালি, তারপর পাথর, তারপর কাদামাটি, তারপর এইভাবে পৃথিবীর স্তরগুলোকে সাজানো আছে। একদম মিডিলে আগুন আছে, মাঝে মাঝে দেখবেন ফেটে বেরিয়ে আসে, সেটাকে কি বলা হয়? আগ্নেয়গিরি। যেটা ফেটে মাঝখান থেকে বেরিয়ে আসে সেটাকে বলা হয় আগ্নেয়গিরি।
কোথাও কোথাও আমাদের ভারতেও আছে, সারা পৃথিবীর মধ্যেও কোথাও কোথাও দেখবেন যেই জায়গাটা নরম পায় পৃথিবীর স্থল, সেই জায়গাটাতেই ফুটে বেরিয়ে আসে সেই আগুনের লাভা, সালফার, প্রচন্ড যেটা আগুন পৃথিবীর কেন্দ্রে আছে, গনগনে আগুন। উপরটা তো শান্ত, সমুদ্র, হাওয়া বইছে, সবুজ, কিন্তু ভেতরটা আগুন। কেন ভেতরটা আগুন? কেন তিনি পৃথিবীর ভেতরটা আগুন দিয়ে তৈরি করলেন? দরকার আছে কিছু? নানা কারণ বিজ্ঞানীরা দিতে পারে যে ভেতরটা কেন হয়তো আগুন, কিন্তু এটা জেনে রাখুন সাধারণ আগুন নয়, ওটা নরক, ওটা নরক। আপনি যেখানে আগ্নেয়গিরি ফেটে বেরিয়ে আসে সেখানে আপনি যেতে পারবেন এবং সেখানকার সালফার লাভাকে আপনি স্পর্শ করতে পারবেন, এতটা তাপমাত্রা। বাইবেলে আহ, লেখা আছে যে সেখানকার আগুন কখনো নেভে না, সেখানে তাছাড়া কীট পোকাও আছে। বিজ্ঞানীরা গবেষণা করতে গিয়েছিল যে, আমি এই কথাটা আগেও বলেছিলাম, যে পৃথিবীকে ভেদ করতে গিয়েছিল, তারা ড্রিল করছিল পৃথিবীকে, রাশিয়ার একদল বিজ্ঞানী যখন ড্রিল করতে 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 সামান্য ন কিলোমিটার ভেতরে গেছে, তাদের সেই ড্রিলের ফলা গলে যাচ্ছে, ড্রিলের ফলা আগুনে গলে যাচ্ছে আর ভেতরে প্রবেশ করছে না। তখন সেই কাজ তাদের বন্ধ হয়ে যায়। তাদের ড্রিল যখন উপরে তুলে নেয়, তখন ভিতর থেকে একটা আওয়াজ ভেসে আসছে। কিসের আওয়াজ?
চিৎকার, চিৎকার।
চিৎকারের আওয়াজ, চিৎকারের আওয়াজ। তারা ভয়ে সেই প্রজেক্টটাকে বন্ধ করে সিল করে দিয়েছে। এই কথাটা ফোরকাস্ট করে না তারা। কারণটা কি? জনসমাজের মাঝে একটা বিভ্রান্তি পড়ে যাবে, মানুষের নরক নিয়ে একটা হইচই পড়ে যাবে, সেই জন্য তারা এই কথাটাকে পাঁচকান করেনি, টোটাল সেই প্রজেক্টকে স্টপ করে দিয়েছে। অর্থাৎ এখানে প্রমাণ হয় যে পৃথিবীর কেন্দ্রেতে সেই ভয়ঙ্কর আগুন আছে, আর সেই আগুন কেবলমাত্র পাপীদের জন্য, শয়তানের জন্য নির্মাণ করা হয়েছে। সেই জন্য পৃথিবীর কেন্দ্রে শুধু আগুন, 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 আগুন। বাইবেল বলছে যে জেনেও পাপ করবে, যে সবকিছু জেনেও জ্ঞান পাপী হবে, তার জন্য নরকের আগুন আরো সাত গুণ বাড়িয়ে দেয়া হবে। হালেলুয়া।
হালেলুয়া।
আপনি প্রস্তুত আছেন? আপনি প্রস্তুত আছেন? আপনি সেই নরক থেকে এড়িয়ে যাবার জন্য রেডি আছেন? হ্যাঁ, Yes or no? কারণ আজকে আমাদের সেটার একটা অনুভব না আসলেও আপনি যদি নরককে জানতে চান, আপনি একবার গিয়ে বাড়িতে উনুনে গিয়ে একটু আঙুল দেবেন, গ্যাসের হোক বা উনুন হোক, কাঠের আগুন হোক, আপনি গিয়ে একবার একটা আঙুলকে দিয়ে দেখবেন। তখন আপনি এটা এটা আপনি প্র্যাকটিক্যালি করুন। যদি আপনার নরককে ভয় না থাকে, আজকে বাড়িতে গিয়ে আপনি উনুনের আগুনে আঙুল দিন, তাহলে আপনি বুঝতে পারবেন নরকটা কতটা ভয়ঙ্কর। সেটা শুধু আঙুল জ্বলবে না, সর্বাঙ্গ সেখানে আপনি জ্বলবে, এবং সেখানে আগুনের মধ্যেও প্রাণ আছে।
ওটা শরীর জ্বলবে।
আপনি কোন রকমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে আগুনের ল্যাজ করে আপনাকে ঝাপটে নিয়ে এসে আবার আগুনে ফেলবে, আপনি সাঁতার কাটবেন। পারবেন? রেডি আছেন? বলুন আমি রেডি, আমি নরকের আগুনকে আমি ঠিক আমি সহ্য করতে পারবো। পারবেন? একজনা বলছে নরকে যাবো তো কি আছে, আমি সেখানে জ্বলে পুড়ে মরবো, কি আছে? ওরে ভাই, বলাটা খুব সহজ, একবার তো আঙুলটা উনুনে ঢুকিয়ে দেখ, তখন তুই বলবি তাহলে হ্যাঁ আমি জ্বলতে রাজি আছি। সেই জন্য সবাই প্রস্তুত হয়ে যান, তিনি আসছেন আপনার বিচার করতে। তিনি গোপনে আসবেন, তারপর তিনি প্রকাশ্যে আসবেন, তখন তিনি শয়তানকে ধ্বংস করবেন। এখন আসছেন তার প্রজাগণকে নেবার জন্য, তারপর তিনি আসবেন প্রকাশ্যে। বাইবেলে লেখা আছে যে মেঘ সরে গেল, তিনি রাজার বেশে সাদা ঘোড়ায় চেপে লৌহ দণ্ড নিয়ে আসছেন এই পৃথিবীর বিচার করবে। আপনি যদি গোপন আগমনে যেতে পারেন তাহলে আপনিও রিটার্ন করবেন প্রভুর সঙ্গে। চিন্তা করুন, আপনি গোপন আগমনে চলে গেলেন, গোপন আগমনে চলে গেলেন, যখন প্রভু প্রকাশ্যে আগমন করবে তখন আপনি তার সঙ্গে আসবেন, আপনার ডানা নিয়ে উড়ে উড়ে আসবেন। কেন আসবেন? প্রভু মারবে শয়তানকে, আপনি মারবেন চুনোপুটি তান্ত্রিকগুলোকে চুলে গেট আউট। বাইবেলে লেখা রয়েছে যে তাদেরকে জীবন্তই আগুনে ফেলা হবে, মারা হবে না। আপনি সেই মন্দ আত্মাগুলোকে ধরবেন, ঠাঁই ঠাঁই করে চড় মারবেন, যা চলে যা। আপনিও যুদ্ধ করবেন তখন, কারণ বাইবেল বলছে তখন আপনার কাছে শক্তি থাকবে। আপনি প্রভুর কাছ থেকে ফিরে আসছেন, আপনার সঙ্গেও সেই শক্তি থাকবে, সেই ক্ষমতা থাকবে। যদি এটাই আপনি ইন্টারেস্টিং হয় তাহলে আজ থেকে রেডি হয়ে যান, আপনি কাম ব্যাক করবেন উইথ পাওয়ার। এবং শয়তানকে আপনি, শয়তানকে তো প্রভুর দেখে নেবে, কিন্তু আর সেই চাঙ্গপাঙ্গগুলো যেগুলো আছে তাদেরকে আপনি ধরে ফেলবেন। যা খুব জ্বালিয়েছিস আমাদেরকে, খুব রোগ দিয়েছিস, খুব আমার দিদিমাকে গলায় পা দিয়ে টেনে নিয়ে এসেছিলি, যা বেরো এবার। মানুষ মরে গেলে কারা আসে নিতে? ওরাই আসে। মানুষের শেষ সময় বলে না যে আমি অমুককে দেখলাম তো অমুককে দেখলাম, অনেক গল্প আছে। কিন্তু এটা জেনে রাখুন, মানুষের শেষ সময় মানুষের যখন বাকশক্তি হারিয়ে যায়, তখন মানুষ যখন দুর্বল হয়ে যায়, সেন্সলেসের কাছে পৌঁছে যায়, মানুষ তখন দেখতে পায় সেই ভূতগুলো আসছে। অনেক মানুষ বাস্তবিকই দেখতে পায় যে বড় বড় মাথা করে দাঁড়িয়ে আছে একটা কালো লোক দরজার কোণে অন্ধকারে, কারণ ও মরবে আর ওকে টুক করে তুলে নিয়ে চলে যাবে। কে সেটা?
সেটাই শয়তান, মন্দ আত্মা, যাদেরকে যারা পাপ অবস্থায় মারা যাচ্ছে তাদেরকে টেনে নিয়ে গিয়ে নরকে ফেলতে যাচ্ছে। আমরা তাদেরকে, তাদের উপরে আমরা বিজয় লাভ করব। এখন তারা আমাদের প্রিয়জনদেরকে মরার সময় টান মেরে নিয়ে চলে যাচ্ছে, একদিন আমরা ফিরে আসব পাওয়ারের সঙ্গে, তাদেরকে চুলের মুঠি ধরে আমরা নরকে ফেলবো। আপনি রেডি আছেন?
রেডি।
রেডি? হালেলুয়া। সেই জন্য আপনি প্রস্তুত হয়ে যান, তা না হলে একটু একটু করে সবাই শেষ হয়ে যাবে। প্রভুর আগমনের জন্য আপনি রেডি হয়ে যান এবং আপনার কার্যের হিসাব নিয়ে আপনি রেডি হয়ে যান। এই গানটা আছে না, আমার সঙ্গে সবাই করুন। আবার আসবেন রাজার বেশে বিচারের দণ্ড নিয়ে, প্রস্তুত থেকো সবে মিলে নিজ কার্যের হিসেব নিয়ে। আবার আসবেন রাজার বেশে বিচারের দণ্ড নিয়ে, প্রস্তুত থেকো সবে মিলে নিজ কার্যের হিসেব নিয়ে। গাও হালেলুয়া, গাও হোসান্না, গাও হালেলুয়া, গাও হোসান্না। হালেলুয়া। অর্থাৎ আপনার কাছে সেই কার্যের হিসাব আছে, এই জন্য এই গানটা, যে তিনি আসছেন, প্রত্যেকের কার্যের হিসাব আপনাকে দিতে হবে। হালেলুয়া। ঈশ্বর সকলকে আশীর্বাদ করুক। আসুন আমরা প্রার্থনা করি, চোখ বন্ধ করি, আমরা প্রার্থনা করি। হালেলুয়া। প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ দিই প্রভু, যে তুমি আমাদেরকে জ্ঞান দিয়েছো, আমাদেরকে বুদ্ধি দিয়েছো প্রভু যিশু। তুমি আমাদের আশীর্বাদ করো প্রভু যিশু, যেন কখনো আমরা বঞ্চিত না হই প্রভু যিশু। প্রভু তুমি আমাদেরকে সেই সত্যে তুমি আমাদেরকে বেঁধে রাখো প্রভু, তোমার বাক্যে তুমি আমাদের বেঁধে রাখো। আর আজকে আমরা প্রতিজ্ঞা করছি ও প্রভু, শয়তান আমাদের দুঃখ, অভাব, যন্ত্রণায় আর ভুলিয়ে দিতে পারবে না তোমার আগমনের দিনকে প্রভু যিশু। শয়তান আর চেষ্টা করলেও ও প্রভু পারবে না, কারণ আজ থেকে আমি তোমাকে ও প্রভু আরো আঁকড়ে ধরি, আরো শক্ত করে ধরি প্রভু যিশু। তুমি দয়া করো, করুণা করো, আমাদের অনুগ্রহ দাও প্রভু। যারা শুনবে ও প্রভু, যারা শুনছে, তুমি প্রত্যেকের হৃদয়ে প্রবেশ করো ও প্রভু। যার কান আছে সে শুনুক, এই বাক্য হৃদয়ে প্রবেশ করুক প্রভু যিশু খ্রিস্ট। কারণ চারিদিকে ও প্রভু ভ্রান্ত শিক্ষা, চারিদিকে ভণ্ড নবী ও প্রভু ভণ্ড ভাববাদীতে ও প্রভু আজকে শয়তানে ও প্রভু ছেয়ে গেছে প্রভু যিশু। ও প্রভু শয়তান আজকে ও প্রভু ভ্রান্ত শিক্ষায় চারিদিকে ও প্রভু ভরিয়ে তুলেছে প্রভু। কিন্তু আমরা জানি তুমি পথ, সত্য আর জীবন। আমরা জানি তুমি আসছো বিচারে দণ্ড নিয়ে, তুমি আসছো দাতব্য পুরস্কার নিয়ে, তুমি আসছো ও প্রভু আমাদের প্রত্যেকের কার্যের ও প্রভু প্রতিফল দেবে বলে, তুমি পুরস্কার দেবে বলে প্রভু যিশু।
তাই আমরা প্রস্তুত প্রভু যীশু নিজ নিজ ধার্মিকতায়, পবিত্রতায়, এবং তুমি সেই ধার্মিকতার বস্ত্র তুমি আমাদের প্রত্যেককে দেবে, তুমি বলেছো প্রভু। আশীর্বাদ করো, অনুগ্রহ দাও প্রভু। ছোট থেকে বড় তুমি একজনাকেও ছেড়ে দিও না প্রভু, তুমি একজনাকেও ত্যাগ করো না প্রভু। প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু যীশু। প্রত্যেককে তুমি হাত বাড়িয়ে তোমার সেই ক্ষত হাত বাড়িয়ে তুমি আশীর্বাদ করো প্রভু যীশু। তোমার মাইটি হ্যান্ড তুমি বাড়িয়ে দাও প্রভু। আমাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, দয়া করুণা তুমি অনুগ্রহ দাও, আমরা যেন প্রত্যেকে তোমার রাজ্যে যেতে পারি। ও প্রভু, যেন ভুলে না যায় জগতের মায়া মোহ কামনা বাসনায়, যেন ভুলে না যায় তোমার আগমন, যেন ভুলে না যায় তোমার বিচার দিন, যেন ভুলে না যায় সেই নরক দণ্ড। আমরা তোমাকে ভুলবো না প্রভু, এই আমাদের প্রতিজ্ঞা। আমরা অঙ্গীকার করি আজ থেকে আমরা তোমার পথেই চলবো, তোমার কথাই বলবো, তোমার ও প্রভু গুণগান করব, তোমার নামে উচ্চারণ করব। এই আমাদের প্রতিজ্ঞা। ও প্রভু, আমি এটাই চাই, আমি এই প্রার্থনায় চাই, আমি এইভাবেই চলতে চাই, আমি এটাই ভালোবাসি, তোমার প্রার্থনাকে আমি পছন্দ করি। তুমি দয়া করো, করুণা করো, অনুগ্রহ দাও। তোমার বাক্য আমার হৃদয়ে প্রভু গেঁথে থাকো, কারণ পথ দেখানোর বাতি তোমার বাক্য আমার চরণের প্রদীপ। সকলকে আশীর্বাদ করো, দয়া করো, করুণা করো, অনুগ্রহ দাও। তোমার ইচ্ছা, তোমার পরিকল্পনা পূর্ণ হোক, আমাদের সাথে সাথে থাকো। ও প্রভু, তোমার আগমন দিন পর্যন্ত আমরা যেন বিশ্বস্ত থাকি। আশীর্বাদ করো, সঙ্গে সঙ্গে থাকো। তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন পৃথিবীতে তোমার ইচ্ছায় পূর্ণ হোক। পিতা পরমেশ্বরের অনুগ্রহ, প্রভু যীশু খ্রিস্টের ভালোবাসা, পবিত্র আত্মার সহভাগিতা এখন থেকে আমাদের প্রত্যেক জনার মধ্যে, প্রত্যেক বিশ্বাসের মধ্যে যুগে যুগে থাকো। এই প্রার্থনা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্ট আমি তোমার নামে চাই। Amen, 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 amen.